সূরাতুল হিজরের একুশ নং আয়াতে জানিয়ে দিলেন, ওয়া ইম মিন শাইইন ইল্লা ইনদানা খাযাইনুহু ওয়া মা নুনাজ্জিলুহু ইল্লা বিকদারিম মা'লুম। আল্লাহ তাআলা সূরাতুল হিজরের একুশ নং আয়াতে জানিয়ে দিলেন, মানুষদেরকে এত বস্তুর ভান্ডার দেওয়ার পরেও, এত নেয়ামত তাদেরকে পদার্পণ করার পরেও কেন আমার প্রতি তারা ঈমান আনে না? কেন রাসূলের প্রতি তারা ঈমান আনুগত্যশীল পোষণ করে না? পৃথিবীর মধ্যে যা যা নেয়ামত আমি দিয়েছি, যা যা বস্তু তাদেরকে আমি প্রদান করেছি, সকল ভান্ডারের মালিক একমাত্র আমি নিজেই। নিয়মিত যা যা দেওয়া দরকার আমার ভান্ডার থেকে তাদেরকে নেয়ামত স্বরূপ আমি প্রদান করে থাকি, তাদের জন্য অনেক নেয়ামত আমি দিয়ে থাকি। তারপরেও তারা কেন আমার প্রতি এবং রাসূলের প্রতি ঈমান আনুগত্যশীল পোষণ করে না? আমার ভান্ডার থেকে যা যা যতটুকু দেওয়ার পরিমাপগত অনুযায়ী তাদেরকে আমি নিয়ামত দিয়ে থাকি। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন, গোটা পৃথিবীতে যা যা নেয়ামত আছে সকল ভান্ডারের মালিক কে? আল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন বিকদারিম মা'লুম, যাকে যতটুকু দেওয়ার প্রয়োজন তাকে ততটুকুই আমি দিয়ে থাকি। আপনাকে দেওয়া লাগতেছে আল্লাহর পক্ষ থেকে পঞ্চাশ হাজার টাকার স্যালারি কিংবা এই সমসাময়িক টাকা কিংবা অর্থ। আল্লাহ তাআলা আপনাকে পছন্দ অনুযায়ী আপনাকে যতটুকু দেওয়া দরকার ততটুকুই আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। এভাবে পানি বলেন, পশু বলেন, আল্লাহর সকল বস্তু যাকে যতটুকু দেওয়ার প্রয়োজন ততটুকুই আল্লাহ তাআলা প্রদান করে থাকেন। এই জন্য আফসোস করবেন না। অনেকে আমরা আফসোস করি যে তাকে এত এত ধন সম্পদ দিচ্ছেন কিন্তু আমাকে কিছুই আল্লাহ তাআলা দিচ্ছেন না। একে বছরের বছর সন্তান আল্লাহ তাআলা দান করেন, কিন্তু আমি বিয়ে করার পরে আমাকে একটা সন্তান দেয় নাই। এভাবে আবদার, এভাবে প্রশ্ন আল্লাহর কাছে কখনো করা যাবে না। আপনার জন্য কতটুকু কল্যাণ এটা আমার চাইতে বেশি জানেন কে? আল্লাহ। আপনাকে সন্তান পাঁচটা দিলে হয়তো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকতো, এই জন্য আল্লাহ তাআলা আপনাকে পাঁচটি সন্তান দেন নাই। আপনাকে কোটি টাকা দিলে আপনি হয়তো এগুলো নিয়ে অহংকারে মেতে উঠবেন, এই জন্য আপনাকে দেই নাই। আবার অনেকে দিয়েছে পরীক্ষা করার জন্য। এই জন্য আল্লাহ তাআলা সূরাতুল হিজরের একুশ নং আয়াত আল্লাহ তাআলা বলে দিলেন, পৃথিবীতে সকল বস্তুর মালিক হচ্ছে আমি, ভান্ডারের কর্তৃত্ব হচ্ছে আমার হাতে, যাকে যতটুকু প্রয়োজন আমি ততটুকুই দিয়ে থাকি। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল হিজরের বাইশ নং আয়াতে পানির কথা উল্লেখ করলেন। আপনি আজকে দেখেন গোটা পৃথিবীতে সকল সর্বাধিক গুরুত্বপূর্ণ হচ্ছে পানি। পানি ছাড়া মানুষ বসবাস করার কোনো সুযোগ পায় না। গোসল করার জন্য, খাবার রান্না করার জন্য, আসবাবপত্র মালপত্র পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য পানি আমাদের কাছে অতীব গুরুত্বপূর্ণ একটি বিষয়। আল্লাহ তাআলা সূরাতুল হিজরের বাইশ নং আয়াতে জানিয়ে দিলেন, ওয়া আরসালনার রিয়াহা লাওয়াকিহা ফাআনজালনা মিনাস সামাই মাআন ফাআসকাইনাকুম ওয়া মা আনতুম লাহু বিখাজিনিন। আল্লাহ তাআলা সূরাতুল হিজরের বাইশ নং আয়াতে জানিয়ে দিলেন, আমি বায়ুকে প্রবাহমান জন্য, বায়ুকে আমি নির্গত করার জন্য আদেশ দিয়ে ফেলি। বায়ুর মাধ্যমে আসমান থেকে জমিনের মধ্যে তাদের জন্য বৃষ্টি বর্ষণ করে থাকি। বৃষ্টির পানি থেকে তারা পানীয় পান করার সুযোগ পায়, হাল চাষ করার জন্য তাদের কাজে লাগায়, পানীয় পান করার জন্য ওইখান থেকে তারা ব্যবহার করে থাকে। এবং আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল হিজরের বাইশ নং আয়াতের শেষাংশে জানিয়ে দিলেন, এই পানিকে সংরক্ষণ করার জন্য গোটা পৃথিবীতে কোনো মানুষের ক্ষমতা নাই এই পানিগুলোকে সংরক্ষণ রাখার জন্য। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন, আমি বাতাসকে হুকুম প্রদান করি, বাতাসকে উর্বর জনিত উপাদান দিয়ে আমি হুকুম দেই, মেঘমালাইকে বাতাসের বায়ু বন্টন মাধ্যমে আল্লাহ তাআলা মেঘ থেকে গোটা পৃথিবীতে পানি বর্ষণ করেন। এই আয়াতের সাইন্টিফিক তথ্য এসেছে, বৃষ্টি কিভাবে নাজিল হয়। বড় বড় সমুদ্র থেকে বাষ্পীয় আকারে পানিগুলো আল্লাহর আসমানের মধ্যে উঠে যায়। বাষ্পীয় আকারে জমিনের মাটি থেকে, সমুদ্রের পানি থেকে আল্লাহ তাআলা আসমানে তুলে নেয়। ওইখান থেকে যাওয়ার পরে প্রক্রিয়া, প্রজনন এগুলো বৃদ্ধি পরিণত করে আল্লাহ তাআলা বাতাসকে হুকুম দেয়, যেই জায়গার মধ্যে পানির প্রয়োজন, যেই জায়গায় বৃষ্টির প্রয়োজন, ওইখানে বাতাস হাঁকিয়ে নিয়ে গিয়ে মেঘমালার যে শিলা খণ্ড স্তূপ এগুলো বাতাস ধাক্কা দিয়ে দিয়ে ওই জায়গায় গিয়ে জমিনের মধ্যে আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করেন। আবার এই বৃষ্টি থেকেই ভূগর্ভে পানি প্রেরণ হয়ে যায়। আবার ভূগর্ভ থেকে আমরা বিভিন্ন ধরনের নলকূপ, টিউবওয়েল, বিভিন্ন ধরনের মোটর এগুলো আমরা ব্যবহার করে যান্ত্রিক ব্যবহারের মাধ্যমে আমরা মাটির নিম্নদেশ থেকে পানি উত্তোলন করি। এটাও জানিয়ে দিলেন, শুধু এতটুকু নয় যে তোমরা পানি দিচ্ছি বলে পানি পাচ্ছ, এটাও নয়, তোমরা কিয়ামত পর্যন্ত কোনো এক বিন্দু পরিমাণ পানি সংরক্ষণ করার ক্ষমতা আর কারো থাকবে না। আল্লাহ তাআলা বৃষ্টি দিলেন, মাটি শোষণ করে ফেলে, আল্লাহ তাআলা যদি মাটিকে হুকুম না দিয়ে একেবারে পানি একেবারেই গায়েব করে ফেলতেন, আমরা আসমান থেকে পড়া বৃষ্টি কখনো সংরক্ষণ করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এরকম যন্ত্র গোটা পৃথিবীতে এখনো আবিষ্কার হয় নাই। এই জন্য আল্লাহ তাআলা পানির মাটির নিম্ন দেশে আল্লাহ তাআলা সংরক্ষণ রাখেন, এখান থেকে আমরা পানি উত্তোলন করি। এত নিয়ামত দিয়েছেন, অন্তত আল্লাহ তাআলা বলতেছেন শুধু পানির কথা চিন্তা করো। সায়েন্টিফিক বক্তব্য এসেছে, একজন মানুষ ডেইলি আড়াই থেকে তিন লিটার যদি পানি পান না করে, তার শরীরের মধ্যে বিভিন্ন ধরনের রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি। বিভিন্ন জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য পানি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। কিন্তু এই পানি যদি আল্লাহ নিয়ামত হিসেবে আমাদেরকে না দিত, আমরা কেউই পরিষ্কার পরিচ্ছন্ন থাকার কোনো সুযোগ থাকতো? এই জন্য অন্তত পানির শুকরিয়া আদায় করার দরকার আছে নাকি নাই? আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল হিজরের একুশ এবং বাইশ নং আয়াতে আল্লাহর নিয়ামত সম্পর্কে জানিয়ে দিলেন। তেইশ নং আয়াতে আল্লাহ তাআলা মানুষদেরকে জীবন এবং মৃত্যুর কথা উল্লেখ করলেন। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল হিজরের তেইশ নং আয়াতে জানিয়ে দিলেন, ওয়া ইন্না লানাহনু নুহয়ি ওয়া নুমীতু ওয়া নাহনুল ওয়ারিসুন। আল্লাহ তাআলা তেইশ নং আয়াতে জানিয়ে দিলেন, আমি মানুষদেরকে জীবন প্রদান করে থাকি, তাদেরকে রূহ আমি ফুঁকে দিয়ে থাকি এবং মৃত্যু তাদের জন্য অবধারিত করে রাখি। মানুষের মৃত্যু এবং জীবন সব কিছুর মালিক হচ্ছে আমি। সুতরাং এই মৃত্যু, এই জীবন থেকে শিক্ষা নিয়ে তোমরা দিন দিন আল্লাহর পথে শামিল হয়ে যাও। আল্লাহ তাআলা বলতেছেন, আমি তোমাদেরকে জীবন দিয়েছি, এটারও ইখতিয়ার আমার, আবার তোমাদেরকে যে মৃত্যু দান করি এটার ক্ষমতাও আমার হাতে। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল হিজরের চব্বিশ নং আয়াতে জানিয়ে দিলেন, ওয়ালাকাদ আলিমনাল মুস্তাকদিমিনা মিনকুম ওয়ালাকাদ আলিমনাল মুস্তাখিরিন। আল্লাহ তাআলা সূরাতুল হিজরের চব্বিশ নং আয়াতে জানিয়ে দিলেন, তোমাদের পূর্বে যে সমস্ত কওমকে আমি সৃষ্টি করেছিলাম, যে সমস্ত কওমকে দুনিয়ার মধ্যে জীবন দিয়েছিলাম, অগ্রগামী ওই সকল কওম এবং পরবর্তী প্রজন্ম যারাই কিয়ামতের আগে আসবে তাদেরকে সহ এবং তাদের ব্যাপক অর্থ তত্ত্ব উপাত্ত সব কিছু আমার কাছে নজরবিহীন অবস্থায় আছে। তাদের কর্ম, তাদের কাজ, তাদের নিয়ম পদ্ধতি সব কিছুর মালিক একমাত্র আমি আল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালাকাদ আলিমনা, তোমাদের বিগত আগে আদম আলাইহিস সালামের পর থেকে আমাদের এই আজকের গতকালকের পর্যন্ত যত প্রাণ পৃথিবীর মধ্যে এসেছে, সকল মানুষের তত্ত্ব উপাত্ত, তাদের কর্মনীতি, তাদের কাজকর্ম সব কিছু জানেন তিনি কে? আল্লাহ। কিয়ামতের আগে যারা পৃথিবীর মধ্যে আসবেন পশ্চাৎগতভাবে, তাদেরও সকল কর্ম নীতি সব কিছু আল্লাহ তাআলার কাছে জানা আছে। এজন্য আমরা অনেকেই মনে করি যে আমি গোপন কর্ম যদি করি, গোপন হারাম কাজ যদি করি, এগুলো হয়তো আল্লাহ দেখতেছেন না। এরকম মন মানসিকতা আমাদের মধ্যে আছে নাকি নাই? গোপনে অনেক কিছু আমরা করে ফেলি, কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন তোমাদের বিগত আগে যারা ছিল এবং আগামীতে যারা আসবে তাদের সকল নিয়ম নীতি, তাদের কলবে কি চলতেছে, তাদের নিয়তে কি আছে, মনের খোরাক, মনের চিন্তা, এটাও পর্যন্ত আমি জানি। আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ একজন রব গোটা পৃথিবীর মধ্যে আছেন, এটার ইঙ্গিত আল্লাহ তাআলা সূরাতুল হিজরের পঁচিশ নং আয়াতে জানিয়ে দিলেন, ওয়া ইন্না রাব্বাকা হুয়া ইয়াহশুরুহুম ইন্নাহু হাকীমুন আলীম। আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে জীবন দিয়েছেন আবার মৃত্যু প্রদান করবেন। বিগত যুগে যারা পৃথিবীর মধ্যে ছিল তাদের সকল নিয়ম নীতি আল্লাহ তাআলা জানেন। কিয়ামতের আগ পর্যন্ত যারাই আসবে তাদের নিয়ম পদ্ধতি, চিন্তা চেতনা সেটাও আল্লাহ তাআলা জানেন। পরবর্তীতে আল্লাহ তাআলা আয়াত জানিয়ে দিলেন, কিয়ামতের দিন অবশ্যই সকলকে আমি সমবেত করব, একত্রিত করব, আগে এবং পরে সকলকেই কিয়ামতের ময়দানে সমবেত করবেন। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা উত্তোলন করার পরে ভালো কাজের হিসাব গ্রহণ করবেন, খারাপ কাজের হিসাব গ্রহণ করবেন। ভালো এবং মন্দ পার্থক্য অনুযায়ী যে সবচেয়ে উত্তম কাজ করে, আমলে সলেহ কাজ করে, সুন্দর সুন্দর আমল সম্পাদন করেছিল, তাদেরকে একমাত্র আল্লাহ তাআলা প্রায়োরিটি দিয়ে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন ইয়াহশুরুহুম, কিয়ামতের ময়দানে সকলকে আমি সমবেত করব, ভালো মন্দ সকলের হিসাব গ্রহণ করব। যে সবচাইতে ভালো আমল করে, আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য কাজ করে, আল্লাহ এবং রাসূলের সুন্নাত অনুযায়ী জীবন যাপন পরিচালিত করে, তাদেরকেই একমাত্র প্রায়োরিটি দিয়ে, অগ্রাধিকার দিয়ে জান্নাতে আমি দাখিল করাবো। আল্লাহ রব্বুল আলামিন এই পঁচিশ পর্যন্ত শেষ, ছাব্বিশ নং আয়াতে আল্লাহ তাআলা মানুষ সৃষ্টির কথা উল্লেখ করলেন। আমরা সকলেই জানি আদম আলাইহিস সালামের আগে কোন মানুষ কি পৃথিবীর মধ্যে সৃষ্টি করা হয়েছিল?
কথা বলেন, করা হয়েছিল? সর্বপ্রথম মানব রূপে আদম আলাইহিস সালামকেই নির্বাচন করেছেন। আমরা তো মায়ের পেট থেকেই জন্মকৃত মানুষ, বাবার জন্মকৃত আমরা মানুষ, কিন্তু আদম আলাইহিস সালামের মাও ছিল না, বাবাও ছিল না। এখান থেকে বড় একটা শিক্ষা নেন, যেখানে মা নাই বাবা নাই, ওই অবস্থা থেকে একটা মানব রূপে মানুষ যদি জীবন ফুঁক দিয়ে, রূহ ফুঁক দিয়ে পৃথিবীর মধ্যে মানুষ সৃষ্টি করতে পারে, কিয়ামতের ময়দানে আমরা যখন কবরে একেবারে শেষ হয়ে যাব, চূর্ণ বিচূর্ণ হয়ে যাব, মাটির সাথে একাকার হয়ে যাব, ওইখান থেকেই আবার আমাদেরকে আবার পুনর্গঠন সক্ষমতা দিয়ে কবর থেকে উত্তোলন করার সেই ক্ষমতা কি আল্লাহর থাকবে না? কথা বলেন, থাকবে নাকি থাকবে না? এই ব্যাপারে আমরা বিগত অনেক জুমায় আলোচনা করেছিলাম। তো আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালামকে বাবা ছাড়া শুধুমাত্র মা থেকে সৃষ্টি করেছিলেন। একটু এগুলো, এই ইতিহাসগুলো কোরআনে ঢুকাই দেওয়ার কারণ কি? কেননা মানুষ শুধু একমুখী যদি চিন্তা করে যে মা বাবার মধ্য থেকে মানুষ সৃষ্টি হয়, মা বাবা ছাড়া পৃথিবীর মধ্যে মানুষ সৃষ্টি এই ক্ষমতা আল্লাহর নাই, এই প্রশ্ন যেন কেউ করতে না পারে, এই জন্য আল্লাহ তাআলা বাস্তবতার মুখে প্রশ্নের উত্তর আগে থেকেই লিপিবদ্ধ আকারে কোরআনে ঢুকিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে কিভাবে সৃষ্টি করেছিলেন সূরাতুল হিজরের ছাব্বিশ নং আয়াতে জানিয়ে দিলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সালসালিম মিন হামাইম মাসনুন। আল্লাহ তাআলা সূরাতুল হিজরের ছাব্বিশ নং আয়াতে জানিয়ে দিলেন, আমি মানুষদেরকে সৃষ্টি করেছি, সর্বপ্রথম আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছি শুকনো ঠনঠনে পচাযুক্ত মাটি থেকে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছি। গোটা পৃথিবীতে বিভিন্ন আনাচে কানাচে বিভিন্ন স্থান থেকে মাটি সংগ্রহ করেছি, কাঁটাযুক্ত, কাদাযুক্ত, পচনযুক্ত পচা মাটি, কাদা মাটি, এগুলো থেকে আমি আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছি। মানব রূপে যখন সৃষ্টি করা হয়েছে, এরপরে আগুনের মধ্যে এবং রোদের মধ্যে শুকিয়ে দেওয়া হয়েছিল। মাটিগুলো যখন টনটনে একেবারে চমকা অনবস্থায় হলো, তখনই আদম আলাইহিস সালামকে রূহ আমি ফুঁকে দিয়েছিলাম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন হামা ইম মাসনুন, আমি আদম আলাইহিস সালামকে সর্বপ্রথম গোটা পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে ফেরেশতাদের মাধ্যমে মাটি সংগ্রহ করেছি। তাফসিরে এবং কোরআনের বিভিন্ন সূরার বিভিন্ন আয়াতে আদম আলাইহিস সালামের মাটির প্রকার ছিল ছয় প্রকার। কয় প্রকার?
ছয় প্রকার মাটি থেকে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে। সবচাইতে গুরুত্বপূর্ণ পচাযুক্ত কাদা মাটি। মানুষ যখন বিভিন্ন জায়গার মধ্যে কি বলে নর্দমা, ময়লা আবর্জনা ফেলে দিয়ে মাটি থেকে যখন দুর্গন্ধযুক্ত সৃষ্টি হয়, দুর্গন্ধ ছড়িয়ে পড়ে, ওই পচা মাটি থেকেই আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে। ওই কাদা মাটি লিপে লিপে শারীরিক অবকাঠামো যখন নির্মাণ শেষ, তখন রোদের মধ্যে শুকিয়ে দেওয়া হলো এবং শুকানো অবস্থায় যখন টনটনে মানুষ ওই আদম আলাইহিস সালামের দেহ পড়েছিল, তখনই আল্লাহ তাআলার রূহ আদম আলাইহিস সালামকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। আল্লাহু আকবার। এই যে মানুষ শুকনো টনটনে পচাযুক্ত মানুষ, এগুলো থেকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন যেন মানুষ অহংকার না করে। শয়তানদেরকে আগুন থেকে সৃষ্টি করা হয়েছিল, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছিল পচাযুক্ত পানি, কিন্তু শয়তান, ফিরিস্তা এদের চাইতে মানুষের মর্যাদা কম না বেশি? কথা বলেন, কম না বেশি? পচাযুক্ত পানি থেকে সৃষ্টি করার পরেও, মাটি থেকে সৃষ্টি করার পরেও আমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, কিন্তু সেই শ্রেষ্ঠত্ব মর্যাদা আমরা রক্ষা করার সুযোগ আমরা হারিয়ে ফেলেছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হিজরের সাতাইশ নং আয়াতে জিন জাতিকে কিভাবে সৃষ্টি করেছিলেন সেটাও আল্লাহ তাআলা জানিয়ে দিলেন। ওয়াল জান্না খালাকনাহু মিন ক্বাবলু মিন নারিস সামুম। আল্লাহ তাআলা সূরাতুল হিজরের সাতাইশ নং আয়াতে জানিয়ে দিলেন, মানুষদেরকে আমি সৃষ্টি করেছি পচাযুক্ত মাটি থেকে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছি, আবার জিন জাতিকে সৃষ্টি করেছি অগ্নিশিখা আগুনের মধ্য থেকে আমি জিন এবং ফেরেশতাদেরকে সৃষ্টি করেছি। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা মানুষদের সৃষ্টি কিভাবে করেছেন এটাও সংক্ষিপ্ত আকারে তুলে দিলেন, জিন জাতিকে কিভাবে সৃষ্টি করেছেন এটাও তুলে দিলেন। দুটি আয়াতের সমন্বয়ে তাফসিরে তাবারি এবং ইবনে কাসিরের বর্ণনায় এসেছে যে এই দুটি আয়াত পর পর কেন আল্লাহ তাআলা উল্লেখ করলেন, এখান থেকে এই শিক্ষাটা নিতে পারেন যে মানুষকে মাটি থেকে সৃষ্টি করেছেন, শয়তান এবং জিন ফেরেশতা এদেরকে আগুনের অগ্নিশিখা থেকে মানুষকে সৃষ্টি করে, শয়তান এবং ফেরেশতাকে সৃষ্টি করেছে, কিন্তু তাদের তুলনায় আমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল হিজরের আঠাইশ নং আয়াতে জানিয়ে দিলেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী খালিকুম বাশারাম মিন সালসালিম মিন হামাইম মাসনুন। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে যখন কাদা মাটি থেকে, পচনযুক্ত মাটি থেকে সৃষ্টি করেছেন, টনটনে অবস্থা থেকে আল্লাহ তাআলার রূহ যখন তাকে ফুঁকে দিলেন, তখন ফেরেশতাদেরকে ডাক দিলেন। ফেরেশতাদেরকে ডেকে বলল, ওগো ফেরেশতা, জমিনের জন্য আমি এই মানুষকে সৃষ্টি করেছি, এই আদমকে আমি পচাযুক্ত মাটি থেকে সৃষ্টি করেছি, আবার এই আদম থেকে গোটা কিয়ামত পর্যন্ত অগণিত মানুষ আমি সৃষ্টি করব, তার মধ্য থেকে গোটা পৃথিবীতে কোটি কোটি মানুষ আমি সৃষ্টি করার সক্ষমতা অর্জন করব, তোমরা তাকে সেজদায় অবনত হয়ে যাও। ফেরেশতাদেরকে সাথে সাথে বললেন, এই আদমের কাছে তোমরা সেজদায় অবনত হয়ে যাও। শয়তান জিন ছাড়া সকল ফেরেশতা আদম আলাইহিস সালামকে সেজদায় অবনত হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হিজরের উনত্রিশ নং আয়াতে জানিয়ে দিলেন, ফাইদা সাওয়াইতুহু ওয়া নাফাখতু ফীহি মির রূহি ফাকাউ লাহু সাজিদিন। আল্লাহ তাআলা সূরাতুল হিজরের উনত্রিশ নং আয়াতে জানিয়ে দিলেন, আদম আলাইহিস সালামকে যখন পূর্ণাঙ্গ অবস্থায় মাথা থেকে পা পর্যন্ত সকল গঠন স্ট্রাকচার যখন সৃষ্টি করে ফেলেছিলেন, তখন আল্লাহ তাআলা যখন রূহ ফুঁকে দিলেন, তখন সকলেই সেজদা করলো, কিন্তু শয়তান এবং ইবলিস তারা শয়তান আল্লাহ তাআলার কাছে মাথা নত করে নাই। নাউযুবিল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করেছি, রূহ ফুঁকে দিলাম, মাথা থেকে পা পর্যন্ত সকল গঠন সুন্দর আকৃতি দিয়ে আমি সৃষ্টি করেছি। শয়তান ইবলিশ ফেরেশতা তাদেরকে ডেকে বলল যে তোমরা আদমকে সেজদা করো। তখন এক প্রকার এই শয়তান ইবলিস তারা আল্লাহর কাছে মাথা নত করল না। তারা বলল যে তুমি আদমকে কিভাবে সৃষ্টি করেছ, আমার সামনেই তুমি সৃষ্টি করেছ। অসংখ্য ফেরেশতাদেরকে আপনি হুকুম দিয়েছিলেন বিভিন্ন জমিনের আনাচে কানাচে পচাযুক্ত দুর্গন্ধযুক্ত মাটি সংগ্রহ করে আপনি এই আদমকে সৃষ্টি করেছেন, কিন্তু আমাকে আপনি সৃষ্টি করেছেন অগ্নিশিখা, আগুন থেকে আমাকে সৃষ্টি করেছেন। মাটি থেকে আগুনের তাপ বেশি এবং আগুন সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়, আগুনের মর্যাদা বেশি। তো আমাদেরকে আপনি আগুন থেকে সৃষ্টি করেছেন, তাকে সৃষ্টি করেছেন পচনযুক্ত কাদা মাটি থেকে। সুতরাং আমার দ্বারা সম্ভব নয় ওই পচাযুক্ত মাটিকে সেজদা করা আমাদের পক্ষে সম্ভব না।
আল্লাহ তো আল্লাহ তাআলা সাথে সাথে ওই ইবলিসকে একেবারে কিয়ামত পর্যন্ত ধ্বংস জাতি, ধ্বংস অবস্থায় আল্লাহ তাআলা পরিণত করে দিলেন। অহংকার এটা আল্লাহ তাআলা কখনো পছন্দ করেন না। ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন, এই ইবলিস ছাড়া আর সকল ফেরেশতা আল্লাহর হুকুমে এই পচাযুক্ত মাটিকে সেজদায় অবনত হয়ে গেল। আল্লাহু আকবার। সুতরাং ফেরেশতা, শয়তান, জিন এদের চাইতে আমাদের মর্যাদা বেশি নাকি কম? কথা বলেন, বেশি নাকি কম? কিন্তু আমাদের যে মর্যাদা, এটাকে আমরা আসলেই রক্ষা করার সুযোগ পাচ্ছি? কথা বলেন, পাচ্ছি? পাচ্ছি না, কারণ আমরা আল্লাহর হুকুম থেকে দূরে। এই যে শয়তান, ইবলিস, এরা যে সমস্ত আমল করেছিল সারা বছর আল্লাহর কাছে সাজদায় অবনত ছিল, রুকু সাজদা করত, তাসবিহ তাহলিল পাঠ করত। আমি আপনার চাইতে ওই শয়তান আল্লাহর কাছে প্রিয় বান্দা, প্রিয় সৃষ্টি হিসেবে পরিচিত ছিল। কিন্তু একটা হুকুম অমান্য করার কারণে আল্লাহ সাজদা করতে বললেন, সাথে সাথে যদি সাজদা করত, কোনো আর্গুমেন্টস যদি পেশ না করত, তর্ক বিতর্ক যদি সৃষ্টি না করত, শয়তান হিসেবে পরিচয় কখনো বহন করত, ফেরেশতা হিসেবে তারা কিয়ামত পর্যন্ত থাকতো। কিন্তু আল্লাহর একটা হুকুম অহংকার থাকার কারণে একেবারে তাদের জন্য লানত আল্লাহ তাআলা ঘোষণা দিলেন। আমরা তো শুধু অহংকার নয়, অসংখ্য কবিরা গুনার মধ্যে আমরা জড়িত, অসংখ্য আল্লাহর নাফরমানি কাজের মধ্যে আমরা জড়িত নাকি জড়িত না? তো শয়তান ভুল করেছিল একটা, কিন্তু আল্লাহ তাআলা তাকে শাস্তি কম দিয়েছেন নাকি বেশি? তা আমরা যে শয়তানের চাইতে আরো বেশি গুনার কাজ করি, তাদের চাইতে আরো নাফরমানি কাজ বেশি করি, আমরা তো ধরতে গেলে শয়তানের চাইতে আরো বড় পাপী। কিন্তু আমরা শয়তানদেরকে গালি দিই, শয়তানদেরকে আমরা গালি দিই, কিন্তু শয়তান আমাদের গালি শুনে তারা মুসকি মুসকি হাসে যে যে আমাকে গালি দিচ্ছে আমি তো একটা ভুল করেছি, যে আমাকে গালি দিচ্ছে সে প্রতিনিয়ত ভুল করে। এভাবে তারা হাসাহাসি করে। এজন্য শয়তানের চাইতে আমরা আমাদের মান মর্যাদা আল্লাহ তাআলা দিয়েছেন, এই মান মর্যাদা ধরে রাখার আপ্রাণ চেষ্টা থাকার দরকার আছে নাকি নাই? আল্লাহ রাব্বুল আলামিন যেন এই সূরাতুল হিজর একুশ থেকে এই তিরিশ নং আয়াত পানি সৃষ্টি করলেন। কারণ পানির কথা উল্লেখ করার কারণ কি? আপনি কিছু খাবার খান, যদি পানি না খান আপনার কখনো শান্তি আসবে না। আপনি কিছুই খাননি কিন্তু পানি খেতে পারছেন, আপনার শরীর সতেজ থাকবে।
পুষ্টিকর থাকবে, মানুষের মানসিক শারীরিক সক্ষমতা বৃদ্ধি পাবে। তো এই পানির অপর নাম জীবন, আমরা অনেকে নাম দিয়েছি, আসলে পানির অপর নাম কি? জীবন। এই পানির নেয়ামত থেকে অন্তত আমরা আল্লাহর কাছে আরো দিন দিন ঈমান বৃদ্ধিতে পরিণত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং কিভাবে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, এভাবে সৃষ্টি করার কারণও আমাদেরকে উল্লেখ করলেন। আমাদের এই মানব জাতিকে আল্লাহ তাআলা খুব পছন্দ করে সৃষ্টি করেছেন। এটা মনে করবেন না যে আমাকে আল্লাহ তাআলা অপছন্দ করেন, অপছন্দনীয়ভাবে আমাকে সৃষ্টি করেছেন, তা নয়। আল্লাহ তাফসিরের মধ্যে এসেছে গলার ঘাট থেকে পা পর্যন্ত ফেরেশতারা সৃষ্টি করে, আল্লাহর হুকুমে ফেরেশতারা সৃষ্টি করে। কিন্তু আমাদের চেহারাটা, এই যে মাথার এই খুলিটা, চেহারাটা, এই আকৃতিটা আল্লাহর নিজের কুদরতের হাতের মাধ্যমে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহর আকৃতি, আল্লাহর দেওয়া হাত দিয়ে আমাদের এই যে চেহারা সৃষ্টি করেছেন। এই জন্য দেখবেন কুচকুচে মানুষ কালো, তাকেও আদর লাগে নাকি লাগে না? কথা বলেন, লাগে নাকি লাগে না? কারণ আল্লাহর স্পর্শ, আল্লাহর নিজ কুদরতের হাত দিয়ে সৃষ্টি করা হয়েছে। এজন্য আমাদের এই কুদরতের সৃষ্টি যেন আমরা ব্যাঘাতে সৃষ্টি না করি, অপব্যবহারে আমরা যেন আমাদের জীবনটা, আমাদের সময়টা ব্যয় না করি, সে বিষয়ে সাবধানতা অর্জন করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটি কাজকর্ম কবুল করুক এবং আল্লাহর নৈকট্য অর্জন করার জন্য ভালো কাজের আঞ্জাম যেন দিতে পারি সে তৌফিক দান করুক। সবাই বলে আমিন।